আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষকবৃন্দ, আমি আপনাদেরকে সবসময় অনুপ্রেরণা দিয়ে যাই, কারণ আপনারা যাতে লাভবান হন সেই কারণেই আমি আপনাদের অনুপ্রেরণা দিই। আপনারা চাইলে বর্তমান সামনে রমজান, আপনারা জানেন অনেকেই, ওই রমজানে বিশেষ করে এই মরিচটার চাহিদা থাকে, আমরা জানি। এই মরিচগুলো আপনি চাষ করতে পারেন। প্লাস যাদের এই যে অল্প জায়গা জমি কম, তারা চাইলে কিন্তু একটা কাজ করতে পারেন। সেটা কি কাজ? সে কাজটা হচ্ছে বাড়ির আশেপাশে একটা টব অথবা একটা যে দেখবেন পরিত্যক্ত হয়তো বা যেটাকে আমরা বালতি বলি, এরকম কিছু যদি থাকে, ওর মধ্যেই আপনি একটা গাছ লাগাইতে পারেন। কিছু কিছু মরিচ গাছ অনেক বড়, হ্যাঁ, যে এই মরিচ গাছগুলো আপনারা লাগাইতে পারেন। দেখবেন যে এতে আপনার কি হবে, নিজের খাদ্য চাহিদাটা মিটবে। অন্তত আপনি হয়তোবা লাভবান না হতে পারেন, বাট আপনার খাদ্যের যে চাহিদা, আমরা হয়তোবা দেখেছি যে মরিচের দাম কিন্তু ব্যাপক হারে থাকে অফ সিজনে। দেখবেন যে এক এক কেজি মরিচের দাম দুইশো টাকা কিলো চলে যায় অনেক সময়। হুম, সৌদি আরবে মরিচের দাম বেশি, এক কিলোর দাম হচ্ছে ষোলো রিয়াল। এখন একটু কম দাম, বাট মাঝে মাঝে দামটা অনেক বেশি থাকে। এক কিলোর দাম হচ্ছে ষোলো রিয়াল। হুম, আপনারা চাইলে এই কাজটা করতে পারেন। তবে মরিচের চাহিদা সারা বছরই থাকে। চিন্তা করবেন যে এই মরিচটা আপনারা পর্যায়ক্রমে বিক্রি করতে পারেন। এরকম মরিচ আপনারা বীজ বপন করবেন, ডে বাই ডে আপনি সফলতা পাবেন। ধন্যবাদ দর্শক মণ্ডলী। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক মণ্ডলী।